নমস্কার আমরা আজ দারিদ্র দহন শিবস্তোত্র পাঠ করব এই দারিদ্র দহন শিবস্তত্র হল একটি সংস্কৃত স্তত্র যা আদিতে শঙ্করাচার্য দ্বারা রচিত বলে বিশ্বাস করা হয় এই স্তোত্রে মূল উদ্দেশ্য হল দারিদ্র কষ্ট ও জীবনের প্রতিকূলতা দূর করা এবং ভগবান শিবের কৃপালাভ করা এই স্তোত্র নিয়মিত পাঠ করলে জীবনের আর্থিক সংকট ও দারিদ্রতা হ্রাস পায় ভগবান স্তিমের স্তব পাঠে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি ঘটে কাজকর্মে সাফল্য লাভ এবং জীবনে নেতিবাচক শক্তি ও বাধা দূর হয়ে ইতিবাচক পরিবর্তন আসে মনকে একাগ্র করে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে ভগবান শিবের আশীর্বাদে জীবনে শুভ ও কল্যাণময় ফল লাভ হয় এই পাঠ আপনারা প্রতিদিন ভোরে স্নান করে শুদ্ধ বস্ত্রে শিবলিঙ্গ বা শিবের ছবির সামনে বসে যদি বিশ্বাস মনোযোগ ও ভক্তিভাব সহকারে পাঠ করেন বা শ্রবণ করেন তাহলে তা শীঘ্রই ফলপ্রসূ হয় আসুন আমরা শিবের দারিদ্র

দারিদ্র দুঃখ দহনায় নাম শিবায় ভক্তি প্রিয়ায় ভবা পহায় উগ্রায়তের মায়াম দারিদ্র দুঃখ দহনায় নাম শিবায় চরম বড়ায় শব ভস্ম বিলে পনায় ভালেক শানায় মনে কুন্ডল মন্ডিতায় মঞ্জির পাদ যুগলায় জটা ধরায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায় পঞ্চনায় ফিলজ বিভূষণায় হেমাংশুকায় ভুবন ত্রয় মন্ডিতায় আনন্দ বরদায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায় গৌরী বিলাস ভবনায় মহেশরায় পঞ্চ শরণাগত কল্পকায় সর্বায় স্ব জগতাম দিপায় तस्म दारिद्र दुख दहनाय नम शिवाय भाणु प्रियाय कालांतकम पूजिताय नेत्र शुभ लक्षण लक्ष्मय दारिद्र दुख दहनाय नम शिवाय राम प्रियाय रघुनाथ बड़ प्रदाय नाग प्रियाय नर कारण वनाय পুণ্য সুপুণ্য ভরিতায় চোরার চিতায় দারিদ্র দুঃখ দহনায় নাম শিবায় মুক্তের সরাই ফলদায় গণেশ সরাই গীত প্রিয়ায় বৃষভয়ে সর বাহনায় মাতঙ্গ চরম বসনায় মহেশ সরাই দারিদ্র দুঃখ দহনায় নাম শিবায় বশিষ্ঠ নৃতং সর্ব দারিদ্র নাশনম पुत्रपौत्रादिवर्धनम् ॐ शिवाय शन्ताय कारणत्रय हि तवि निवेदयामि चत्पाणं गतिस्थन् परमेश्वर ॐ पृणमहं शिवशम्भं कल्पतरुम् ॐ पुणमहं शिव शम्भं शिवकल्पतरुम्

रूपं भक्तानुकम्पादृतविग्रहं वै ईशावतारं परमेषु मिद्रं तं रामकृष्णं शिरस नमम् ॐ शान्ति शान्ति शान्तिः हरिः ओ तत्सत् श्रीरामकृष्णार्पणमस्तु